মাত্র এক কাপ ময়দা দিয়ে কোনো রকম ওভেন ছাড়া চুলায়, তাও আবার জল দিয়ে জলের ভাপে বানিয়ে দেখাবো ভীষণ মজার একদম তুলার মতো নরম তুলতুলে পাউরুটি। এই পাউরুটিগুলো সকাল বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য বানাতে পারো, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও ঝটপট এগুলো বানিয়ে দিতে পারো। আর একদম সহজে এই পাউরুটিগুলো বানিয়ে দেখাবো যাতে সবাই বানাতে পারে। আর এইভাবে যদি পাউরুটি বানাও তাহলে কিন্তু আর কোনোদিনও দোকান থেকে পাউরুটি কিনে আনতে ইচ্ছে করবে না, বাড়িতে নিজের হাতেই নিজেই বানিয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো পাউরুটি বানাবার জন্য একটা বাটি নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি এর মধ্যে হাফ কাপ উষ্ণ গরম দুধ। এই দুধ কিন্তু বেশি গরম নেই, উষ্ণ গরম রয়েছে, মানে একটা আঙুল চুবিয়ে এর মধ্যে রাখা যাবে, ঠিক সেই রকম কিন্তু গরম রয়েছে। খুব বেশি ফুটন্ত গরম দুধ কিন্তু নেওয়া যাবে না, এখানে উষ্ণ গরম দুধ নিতে হবে। তো হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ চিনি। চায়ের চামচের মাপ করে কিন্তু দুই চা চামচ চিনি দিয়েছি। যেহেতু পাউরুটির মধ্যে খুব একটা বেশি মিষ্টি হয় না, তাই চিনিটা একটু কম দিতে হবে। তো এখন নিতে হবে এর মধ্যে হাফ চামচ ইস্ট। পাউরুটি বানালে কিন্তু ইস্ট অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু পাউরুটি হবে না। তো হাফ চামচ ইস্ট দিয়েছি, এখন হচ্ছে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ইস্টের পাউডার এরকম অ্যাক্টিভ করার জন্য কিন্তু উষ্ণ গরম দুধ নিতে হবে, কোনো রকম কিন্তু ঠান্ডা দুধ নিলে হবে না, সেই ক্ষেত্রে ইস্ট অ্যাক্টিভ হবে না, সেই ক্ষেত্রে পাউরুটিটাও ভালো হবে না। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিট, এতে করে সব কিছু একদম ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর এটাকে নিয়ে নিয়েছি, এখন হচ্ছে দিতে হবে এর মধ্যে বাকি উপকরণ। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চেলে নেওয়া এক কাপ ময়দা। আমি কিন্তু এখানে হাফ কাপ করে ময়দাটা দুইবারে এক কাপ নিয়েছি। আর পাউরুটি বানাবার জন্য এখানে যতটা দুধ নেওয়া হবে তার ডবল কিন্তু এখানে ময়দাটা নিতে হবে। তো তারপরে দিয়েছি এক চিমটির মতো একটু নুন। এই নুনটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে হাত দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মেখে নিতে হবে। আর এইখানে যতটা দুধ নেওয়া হবে তার ডবল কিন্তু ময়দা দিতে হবে, তার থেকে কিন্তু বেশি ময়দা দেওয়া যাবে না। খুব বেশি ময়দা দিয়ে মাখলে কিন্তু এই ডোটা অনেকটা বেশি শক্ত হয়ে যাবে। ঠিক রুটি বানানোর জন্য যেরকম ডো মেখে নেওয়া হয় ঠিক সেই রকম কিন্তু ডোটা হয়ে যাবে। আর যদি রুটি বানানোর মতো ডো বানানো হয় সেই ক্ষেত্রে কিন্তু পাউরুটি কখনোই হবে না। এই ডোটা একদম আঠালো, একদম হাতে লেগে লেগে আসবে, ঠিক সেরকম করেই কিন্তু মাখতে হবে। তো ডোটাকে কিন্তু একদম আঠালো করে মেখে নিয়েছি, হাতে লেগে লেগে আসছে। তো এখন হচ্ছে নিয়েছি দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। এখন হচ্ছে তেলটা এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে এখন হচ্ছে আবারও ভালো করে মেখে নিতে হবে। এখন এটাকে একদম ভালো করে মাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই ডোটা হাতের থেকে ছেড়ে আসছে ঠিক ততক্ষণ এই ডোটাকে মেখে নিতে হবে। পাউরুটি বানাবার জন্য ডোটা যতটা ভালো করে মেখে নেওয়া হবে পাউরুটিটা কিন্তু ততটাই সফট হবে আর ততটাই নরম, একদম তুলার মতো হবে। তো তেলটাকে দেওয়ার পর আমি কিন্তু ডোটা বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে ডোটা মাখা হয়ে গিয়েছে। তো ডোটা যখন মাখা হয়ে যাবে তখন হচ্ছে দুই হাতের মাঝখানে এই ডোটা নিয়ে নেবে। তারপর হচ্ছে ডোটাকে এইভাবে উপর থেকে নিচের দিকে টেনে টেনে এইভাবে করে একটু গোল করে নিতে হবে। এতে করে কিন্তু এই ডোটা ভালো হবে আর পাউরুটির শেপটা দেওয়া অনেকটা বেশি সহজ হয়ে যাবে। তো উপর থেকে টেনে টেনে এইভাবে নিচে এনে চাপ দিয়ে দিতে হবে। তো দিয়ে হচ্ছে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই ডো কিন্তু একদম মসলিন করে বানিয়ে নিতে হবে।
তো ডোটাকে বানানো হয়ে গেলে এখন হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর হাতে যদি সময় কম থাকে সেই ক্ষেত্রে আধা ঘন্টা বা তিরিশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। তো এক ঘন্টা পর আমি ডোটা নিয়ে নিয়েছি। তো দেখো এখন কিন্তু ডোটা ফুলে গিয়ে ডোটা ডাবল হয়ে গিয়েছে। তো এক ঘন্টা বা তিরিশ মিনিট রেখে দিলেই কিন্তু ডোটা ফুলে এরকম ডাবল হয়ে যাবে। তো এখন হচ্ছে আবার ওটাকে মেখে নিতে হবে। আর দেখো ডোটা কিন্তু এখন অনেকটাই বেশি আঠালো হয়েছে, কিন্তু হাতের মধ্যে আর লেগে লেগে আসছে না। তো ডোটাকে মেখে নেওয়ার জন্য আমি এরকম একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দুই হাতে অবশ্যই ভালো করে তেল মাখিয়ে নিতে হবে ডোটাকে মাখার সময়। তো তেলটাকে মাখিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে ডোটা নিয়ে নিয়েছি। আর ডোটা নেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে। এটাকে যতটা ভালো করে মেখে নেওয়া যাবে এই সময় ডোটা কিন্তু ততটাই ভালো হবে। আর হাত দিয়ে এইভাবে টেনে টেনে মাখতে হবে, যতটা সম্ভব শক্তি দিয়ে এইভাবে টেনে টেনে মাখতে হবে ডোটা। পাউরুটি বানাবার জন্য কিন্তু যখন থেকে এই ডোটা বানানো হবে তখন থেকে পাউরুটিটা বেক করতে বসানো না অবধি এটাকে কিন্তু মেখে যেতে হবে, তাহলেই কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। আর ডো যদি ভালো হয় তাহলেই কিন্তু এই পাউরুটি ভালো হবে বা ফুলবে। তো টোটাল এই ডোটাকে মেখে নিতে আট থেকে নয় মিনিট সময় লেগেছে। তো নয় মিনিটের মতো ডোটা মেখে নেওয়ার পর এখন হচ্ছে আবার গোল করে নিয়েছিলাম। গোল করে নেওয়ার পর এরকম একটু লম্বা করে নিয়েছি। এখন হচ্ছে কেটে নেওয়ার জন্য একটা ছুরির মধ্যে তেল মেখে নিয়েছি অল্প করে। তারপর হচ্ছে ডোটাকে ভাগ ভাগ করে কেটে নিয়েছি। এই ডোটাকে বেশি বড়ও না আবার বেশি ছোটও না, ঠিক রুটি বানানোর জন্য যেরকম লেচি কেটে নেওয়া হয় ঠিক সেরকম করে কিন্তু চারটে লেচি আমি বানিয়ে নিয়েছি। তো চারটে লেচি বানিয়ে নেওয়ার পর এখন হচ্ছে দুই হাতের মাঝখানে রেখে প্রথমে একটু গোল করে নিতে হবে। তারপর হচ্ছে আবার সেই উপর থেকে নিচে নিচে টান দিয়ে এইভাবে করে কিন্তু চেপে চেপে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। এতে করে কিন্তু পাউরুটির শেপটা খুব সুন্দর করে হয়ে যাবে। তো উপর থেকে নিচে নিচে টেনে টেনে এইরকম করে কিন্তু এই পাউরুটির শেপটা দিয়ে দিতে হবে। তো এই যে একটা পাউরুটির শেপ কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এইভাবে করে কিন্তু সবগুলো পাউরুটির শেপ আমি দিয়ে দেবো। তো এখন হচ্ছে পাউরুটিগুলো বেক করার জন্য আমি নিয়েছি এরকম একটা স্টিলের প্লেট। এখন হচ্ছে এর মধ্যে অল্প করে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা নেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি প্লেটটার মধ্যে। এর মধ্যে কোনো রকম কাগজ দেওয়ার দরকার নেই, কারণ এটা জলের ভাপে বেক করব, তাই এই পাউরুটিগুলো কিন্তু প্লেটের মধ্যে লেগে যাবে না। তো চারটে পাউরুটিগুলোকে কিন্তু আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলো বেক করে নেব। তো পাউরুটিগুলো বেক করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো হাঁড়ি যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল। যেহেতু আজকে কোনো রকম বালি বা লবণ বা কোনো রকম ওভেন ছাড়া জলের ভাপে এই পাউরুটিগুলো বানাবো, তাই এখানে জল নিয়ে নিয়েছি। তো জলটাকে দেওয়ার পর এখন নিয়ে নিচ্ছি এরকম একটা তারের স্ট্যান্ড বা র্যাক। এগুলো কিন্তু সবার বাড়িতে থাকে না, তাই যে কোনো একটা স্টিলের প্লেট এর মধ্যে উল্টো করে বসিয়ে দিতে হবে। তো র্যাকটাকে দেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে সেই পাউরুটির প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। পাউরুটির প্লেটটাকে বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে, মানে একদম ফুল আঁচ করে দিয়ে এখন হচ্ছে পাউরুটিগুলোকে বেক করতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। আর পাউরুটি বেক করার সময় কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো কমানো কিংবা ঢাকনা খোলা যাবে না।
তো কুড়ি মিনিট পর এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলো একদম ভালো করে বেক হয়ে গিয়েছে। আর এইগুলো চেক করার জন্য কিন্তু কোনোভাবেই কাঠি দিয়ে চেক করা যাবে না। তো এখন হচ্ছে পাউরুটিগুলোকে হাঁড়ির থেকে তুলে নেব। দিয়ে হচ্ছে চার থেকে পাঁচ মিনিট একটু ঠান্ডা করে নেব, খুব বেশি কিন্তু ঠান্ডা করে নেওয়ার দরকার নেই। তো পাঁচ মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু একদম তৈরি। এখন হচ্ছে পাউরুটিগুলোকে হাত দিয়ে এইভাবে হালকা করে একটু টানলেই দেখবে প্লেটের থেকে কিন্তু খুবই সহজে উঠে এসেছে। আর দেখো পাউরুটির নিচের দিকটা কতটা সুন্দর, একটু একদম হালকা ব্রাউন কালার এসছে। যেহেতু জলের ভাপে এই পাউরুটিটা বানানো, তাই নিচের দিকে বা উপরের দিকে কোনোভাবেই কালার আসেনি, একদম সাদা হয়েছে, যেটাকে বলতে পারো হোয়াইট bread. তো পাউরুটিগুলো এখন ছাড়ানোর জন্য, মানে একটার গায়ে একটা লেগে আছে, সেগুলোকে ছাড়ানোর জন্য একদম হালকা হাতে করে আস্তে আস্তে করে টানলেই দেখবে খুবই সহজে ছেড়ে এসছে। তো পাউরুটিগুলো কিন্তু এখন একদম রেডি। আর দেখো পাউরুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পাউরুটিগুলো কিন্তু অনেক অনেক বেশি নরম তুলতুলে হয়, একদম তুলার মতো, যেটা বলে বোঝানোর মতো না। এইভাবে যদি তোমরা একবার বাড়িতে পাউরুটি বানাও তাহলে কিন্তু দোকান থেকে আর কোনোদিনও পাউরুটি কিনে আনতে ইচ্ছে করবে না। নিজেরাই নিজের হাতে বাড়িতেই একদম স্বাস্থ্যকরভাবে পাউরুটি বানিয়ে নিতে পারবে। আর এটা কোনোরকম বালি, লবণ বা ওভেন দিয়ে বেক করার ঝামেলা ছাড়াই জল দিয়ে জলের ভাপে যে কেউ খুবই সহজে ঝটপট এটা বানিয়ে নিতে পারবে। সকাল বিকালে চায়ের সাথে খাবার জন্য বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য কিন্তু এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো নিজেরাই একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে পাউরুটিগুলো বানানো কতটা সোজা। তো একবার ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।